তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয় কি? আল্লাহ বলেন, মালেক, আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হইল আমার 30 পারা কোরআন তেলাওয়াত করা। ইমাম মালিক জিজ্ঞাসা করে, হুজুর, আল্লাহ গো বুঝছে না, না বুঝছে? কো মালিক, আমার কোরআন বুঝতে হবে না, বুঝলেও আমার কাছে দামি, না বুঝলেও আমার কাছে দামি। বুঝা পড়লেও একটা অক্ষরে 10টা নেক, না বুঝা পড়লেও একটা অক্ষরে 10টা নেক। আরেক রেওয়ায়েতে আসছে, যদি বুঝা পড়ে তাইলে এক এক অক্ষরে 40টা করে নেক দেওয়া হবে। সবার বুঝতে হবে না যে এখন কিছু কিছু মানুষ সারা পৃথিবীতে গেলে এক দুইজন আলেম কথা বের করতেছে, কোরআন শরীফ বুঝা পড়তে ওয়াজিব। কোরআন শরীফ বুঝা পড়া কি ওয়াজিব? যদি বুঝা না পড়ে তো ওয়াজিব তরকের গুনাহ হবে। ওয়াজিব তরকের কি হবে? গুনাহ হবে। তাহলে এই কথাটা কি শরীয়ত সম্মত কথা না শরীয়ত গর্হিত কথা? কি বলেন? এটা অন্যায় কথা। কারণ দুনিয়াতে যেই পরিমাণ মুসলমান আছে, এদের ভিতরে বুঝিয়াদের সংখ্যা বেশি না না বুঝিয়াদের সংখ্যা বেশি?
না বুঝে সংখ্যা বেশি।
তাহলে মানুষটা বেবুঝ, কোরআন শরীফ বুঝে না, হঠাৎ করে বলতে পারে, বুঝি না যখন, তে আর পইড়া লাভ কি? বলতে পারে না, পারে না? আল্লাহ ভালো জানে, এই কথা কইলে যে পড়া ছাইড়া দিব, পড়তই না। এর সব নামাজি, নামাজের মধ্যে আলহামদু কুল হুয়াল্লাহ তাব্বাতে পড়ে, বুঝে না। কি করে না? বুঝে না। বুঝার দরকারও নাই। এই কথাটা কইছে কারা? ভারতের, হিন্দুস্তানের দিল্লি নিজামুদ্দিন বাংলেওয়ালা মসজিদের বড় একজন আলেম মৌলানা সাদ সাহেব। আমি বাঙালি মৌলবী হইয়া কেমনে জানলাম? ভারত দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া আমার কাছে পাঠাইছে, কাকরাইল হইয়া আমার কাছে যে কপি আসছে, সেই কপির মধ্যে এই ফতোয়া আনছে যে সাদ সাহেবে বলছে কোরআন শরীফ বুঝা পড়তে হবে, না বুঝা পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। তে কোরআন শরীফ না বুঝা পড়লে যদি ওয়াজিব তরকের গুনাহ হয়, তে গুনাহ কামাইতাম না, পড়তামই না। ইলার মূল উদ্দেশ্য হইল না পড়ন। কি করন? না পড়ন। আমার পইড়া যদি আমার গুনাহ, তে আর এটা পইড়া লাভ কি? কি করে? গাঙ্গ গেলে যদি মাছ না পায়, তে আমার জাল বাইবার দরকার আছে? আছে নাকি? কথাটা বুঝে আইছে না? কাজেই কোরআন শরীফ বুঝা পড়তন ওয়াজিব, এই মাসলা পৃথিবীর কোথাও নাই। তবলিগি ভাইদেরকে বলতেছি, ওনারা সাদ সাবরে বাঁচাইবার জন্য সাদ সাব এটা কইছে না, সাদ সাব এটা কইছে না, সাদ সাব এটা কইছে না। তা আমি প্রশ্ন করি, সাদ সাব যে কইছে না, এটা কি তোমরার কথা না সাদ সাবের কথা?
কথাটা বুঝতেছুন? সাদ সাহেবে এই কথা কইছে না, এটা কি তোমরার কথা না সাদ সাহেবের কথা? আল্লাহর রাস্তে তোমরারে কইতাছি, তোমরা কইও না যে সাদ সাহেবে কইছে না। তোমরারে অনুরোধ করে কই, তোমরা আমার ভাই, সাদ সাহেবরে পাও ধরে কও, একবার হালি লাইভে এসে কইতো যে এমন কথা আমি কই না কেন? এমন কথা আমি কইছি না। একবার কইলই আর হইচই অইতো না। অনে সাদ সাহেবরে কওয়াইতো না, এরা দিয়ে টাইসা কইছে না, কইছে না। জামাইয়ে দই খাইবার লাগি পাগল, দইয়ের ডিব্বা, দইয়ের গ্লাস কম দেখিয়া আগের থেকেই কইতাছে, কো জামাইয়ে তো দই হা না, দই হা না। দুলাহানা ঘরো জামাই কি করে না? দই খায় না, কারণ জামাই লোক আরো চার পাঁচজন আছে, চার পাঁচটা গ্লাস বাচ্চা গেল গা, কয় এরা দই খায় না। হঠাৎ করে এক সালেককে কইতেছে, খায় না না হাই দিয়া, দিয়া দেহ না। দই খা না খা না? বাইশ দামে ওটা দেয় না। ঠিক নি কথা না? তোমরা মুখে কইতেছ, সাদ সাহেবরে কও না কইতো যে আমি এটা কইছি না, তোর তো কাইলে শেষ হয়ে যাবে, ঠিক না? আগুনের জন্য না, সাদ সাহেবরে কইতো না, এরা কইয়া ছেড়ে দিব। কেমন বুঝইন? এই বেটা দই খাইবার লাগি পাগল, তখন এরা ইলারে দই খাইবার লাগি দেয় না। এরা ওই জবাব দিলাইতেছে, কয় না, সাদ সাব তো এটা কইছে না। আর কও, আপনি যে কইতে শুনছুন, হ্যাঁ? আমরা শুনলাম না, আপনি কইতে শুনছুন, তুমি কইতে শুনতা। এদের চক্রান্ত হইল আলেম ওলামাদের কাছ থেকে এই জনগণ, দেশবাসীকে ডিভাইড করা, সরায়া দেওয়া। জেনে রাখবেন, কোনো কালে কোনো দেশে আলেম ওলামাদের কাছ থেকে যদি পাবলিক সরে যায়, তারা গুমরা না হয়ে অব্যাহতি নাই। মানছেন না, মানছেন না? উলামায়ে কেরামের কাছে যদি আপনি না থাকতে পারেন, তাহলে তো আপনার সরাসরি হতে দরকার নাই। মুরগি ফুটকিটা জবর যে কথা টান্দা সিরা হাইলে এক কথা হই। এক কথা না, এক কথা না? হ্যাঁ? মৌলানা আব্দুস সোবহান সাহেবের দ্বারা এক বেটা আইছে, "হুজুর, কাল্লা 350 টাকা দা সরাসরি বাজার থেকে একটা কুরকুরে মুরগি আনছি, চর্বিওয়ালা মুরগি খাইতাম, তো সকালে জবো করবো, আউশ করে তৈ রাখছি। পরে করছি কি, আমি হালি আপনার ঘরের ভিতরে দিয়া সারছি, শুইছি, হে মই শুনি হুমুড়ায় উঠছে, হুলার বেড়া তো আগে আসিল, হুলার বেড়ার মধ্যে কি হচ্ছে, ঝাঁপ দিয়া মুন্দা হজর টান্দা মাথা লয়ে গেছে গিয়া, বেড়ার চাপের কারণে মুরগি আর নিতারছে না, মাথা কি হচ্ছে, নিছি গিয়া। তো মাথা নিলে গো তো মুরগি দাফরা না, দাফরা না? তো দাফরাইতাছে, দাফরাইলে কইতাছে বউরে লাগিয়ে দাওয়া না, দাওয়া না, দাওয়া না। বউ কইতাছে, আমি তো মক্তব টক্তব পড়ছি, তোরা তুরি মাছলা মাছের জানি যে মাথা নিছি গিয়া, তুমি কি আর দাওয়ার কথা কও? কো তুই অতটা বুঝিস না, দাওয়া নাগে। 350 টাকা দিয়ে কুরকুরে মুরগি আনছি, এটার পরে দাও আনছে, আনার পরে গোয়া মাথা নাই, ডাকে জবো করছে, জবো করে কয়, রাইতে ভাগ কর। আমি ভাগ করতাম না, কত তুই আমার ভাত খাইতে চাইলে ভাগ কর। পরে তার রাইতে ভাগ করছে, কি ওর ভাগ করছে, পরে ইচ্ছা মতো রাত খাইছে। কো হুজুর একটা জিগাও না, কো না, সকল গাছের মৌলভী হুজুর, এনে গেলে আর আমার খাওয়া হইতো না।
পরে এটা ভাগ করে রাত খাইছে, খাইয়া উঠতে রয়েছে, মরা মরুক, সরা মরুক, জব হইরা খাই লাইলে আপনার ঘুম কম হইব? কি কইন, ঘুম কম হইব নাকি? ঘুম হইছে ঠিক মতোই, ভাই, এনারা যাবো তো ঠিক মতোই হইব। সকালবেলা আবার হের নাস্তাটা ঠিক মতো খায়া, হাতে একটা পান মুহাদ্দাস আঙ্গুলে শুনলো, একটা বিড়ি জ্বালায়া ইমাম সাহেব হুজুরের দ্বারা গিয়া, "হুজুর, হুজুর আইতাছেন, হুজুর মসজিদে আছেন, আছেন?" কয়, "জি আছি হুজুর, আছি তো ভাই।" কেন অমুকের বাপ? কয়, "হ, হ। হুজুর আইছি তো একটা কাজে লেগে।" কয়, "কি?" কয়, "রাত্রে যে শনিবারের দিন গেছে, কাল একটা মুরগি আনছি 350 টাকা দা, এই যে করে কোর করে মুরগিটা জবো হইরা চর্বিওয়ালা খাইবার লাগিয়া রাত্রে অন্য মাথা নিছি গিয়া। পরে এটা খাউন যায় যাইব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হারাম, হারাম, হারাম। এই বেটা ফতোয়া দিতেছে, হারাম, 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 তিন চারবার কইলেছে। আমি রাইতে জানি, আমি যে হারাম ফতোয়া দিছি, দিবাই না। এর লেগে আমি রাইত তো খাইছি, ও নয় যে খুব ফতোয়া দেই। ফতোয়াটা টালায় লাইন, ঠিক নেই? আল্লাহ, কাজে এই জাতীয় ফতোয়া দেয়। তবলিগে কোনো বিবাদ ছিল না, তবলিগে কোনো ঝগড়াঝাটি ছিল না, তবলিগে কোনো মারামারি ছিল না, তবলিগে কোনো হানাহানি ছিল না, তবলিগের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, ঝগড়াঝাটি ছিল না। আমি জিজ্ঞাসা করি, তবলিগওয়ালার মধ্যে ঝগড়া কি আলেমরা সৃষ্টি করছে, না তবলিগওয়ালা তবলিগওয়ালা সৃষ্টি করছে? কইন না কেরে? হেরা যখন দেখছে, আমরা যে আন্তাজি মান্তাজি মাসলা মাসাইল কইতাছি, ইটা তো একদিন মৌলবীরা দেখলে ধরা পড়বো। কাজে সংশোধন করবার লাগিয়া 810 বছর পর্যন্ত এক দল আরেক দলরে কইছে, "হুজুর, আপনি ইটা কইতাছেন, ইটা আপত্তিজনক কথা, ইটা বিভ্রান্তকর কথা, ইটা সংশোধন করুন।" না, কইছি, কইছি ওই। এরপরে আর কোন সরে টরে না। লাস্টে বেড়ে বাংলার উলামায়ে কেরামদের কাছে মাসলা জানতে বাধ্য হইছে। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই বড় বড় আলেম উলামারে ডাকিয়া কইছে যে, "স্যার সাহেব এই কথাগুলাই বলে, আমরা তো সংশোধনের লেগে চাইতাম, তা তো সংশোধন মানে না, ওখানে কি করা?" তো তাইলে ওনাদের কাছ থেকে পৃথক থাকো। এখন নাম হয়ে গেছে গিয়া, স্যার সাহেবের অনুসারী যারা হইলো এতাতি, আর উলামা কেরাম যারা আছে এরা হইলো অজাহাতি। হইছে না, হইছে না? কিসের ওয়াজাহাত, কিসের এতাআত? তোমরার বিপরে ওই স্যার সাব বলে ফেলুক যে আমি এগুলো বলি নাই, কালকেই বাংলাদেশে স্যার সাব আসতে পারবে। আসতে পারবে না, পারবে না? কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি মাসলা দিতে নিষেধ করছেন, ও মাসলা মাইরা দিতেছে, কি মাসলা মাইরা দিতেছে? আরে কইতেছে, মাদ্রাসা মসজিদে পড়ায়া ইমামতি কইরা বেতন নেওয়া ব্যবসার রোজগারের চেয়ে আরো খারাপ। নাউজুবিল্লাহ কইতেন না? বেচা বেটি কুকাম কইরা রোজগার করে, এটা যেমন খারাপ, মসজিদ মাদ্রাসার চাকরি কইরা পয়সা নেওয়া এমন খারাপ।
পাশাপাশি লামজহাবি, যারা মজহাব মানে না, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি রহমাতুল্লাহ আলাইহিম, এই চারের চার মজহাবের কোনো মজহাবকে মানে না, এদের ভিতরে লামজহাবি গায়রে মুকাল্লিদের এক আপনার মারাত্মক ব্যক্তি মাসলা দিছে, কি জানেননি? মাসলা দিছে কি জানেননি? শুনবেন? শুনবেন? বলে চার মজহাবের লোক ইতা বলে শয়তান। জোরে কইন না, নাউজুবিল্লাহ। আবার কয় তবলিগ জমাতের যে কিতাব আছে, ফাজাইলে তবলিগ, ফাজাইলে আমল, মুন্তাখাবে হাদিস, এর ফাজাইলে সদাকাত, এটা যত কিতাব আছে, এটা শয়তানের কিতাব। কইন না জোরে সবাই নাউজুবিল্লাহ। আর যারা মাযহাব মানে, এরা বলে শয়তান মানে। এই লোকটাই কইতাছে, আহলে হাদিসের আর এই লামজহাবির লোকটা কইতাছে, নাম কইতাম না, আপনারা জানলে জানবেন না। এই লোকটা কইতাছে, বলে, শুধু হাফেজ যারা, এরা যদি মারা যায়, ডাইরেক্ট জাহান্নামে যাইব গা। জোরে কন, নাউজুবিল্লাহ মিন জালিক। এই লোকটাই কইতাছে, শবে বরাত যদি মসজিদে যা বন্দিগি করত, তো শবে বরাতে মসজিদে যায় বন্দিগি করার চেয়ে বেশ্যাখানার মধ্যে সময় কাটান ভালো। বলেন, এদের লামজহাবিদের ভিতর থেকে এক ব্যক্তি কইতাছে যে মানুষের তো ফরজ গোসল হয়, হয় না, হয় না? ফরজ গোসল হইলে কাপড় পাক না নাপাক? এই নাপাক কাপড়ওয়ালা বেডা তার কাপড়টা গায়ের গাভীর সেনা, এক বালতি সেনার মধ্যে তিনবার সুবা দিলে পাক হয়ে যাবে। আচ্ছা, সেনা পাক না নাপাক? তার লুঙ্গি পাক না নাপাক? তে সেনারে সেনার মধ্যে, নাপাকরে নাপাকের মধ্যে সুবা দিলে কি হইব? এক বেটা ফসরাবের কুলুক লইয়া গেছে, ফসরাবের কুলুক, ফসরাবের কুলুক লো না? ফসরাবের কুলুক, এটার মধ্যে ফসরাব ভরছে না ভরছে না? নাপাক না পাক? অহনে পায়খানার হাজত হইছে, লেট্রিনে গেছে, গিয়া যেরে পায়খানা করছে, আর কোনো ঢিলা কুলুক নিছে না। এই বেক্কলের ঘরের বেক্কলে এই পায়খানার কুলুক, ফসরাবের কুলুক দই ঢিলা লইয়া লেছে, এতে ঢিলার হক আদায় হবে? কোন আদায় হবে? মৌলানা আব্দুস সোবহান সাহেব রহমতুল্লাহ আলাইহি নজির দিতেন, শুনাইতাম নজিরটা? কেউ আর হুজুর নাই, সবার তো জমছে, সবাই কথা কইতে পারবো, কি কইন?
আমার কইন কইন, আমার সান ওড়ান। আজ তিন চারবার মাথা চক্কর দিয়ে বইরা যাইতাম বলেছি, আসরের পরে ছাড়ছে। আব্দুস সুবহান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছে, কয় এক বেটা, এই বেটি বাজারো যাইব, বেটা বাজারো যাইব, সরসরের বাজারো। তো বেটা কইতাছে, বেটি কইতাছে, তুমি একটা কাজ করবা, মেয়ে বিয়া দিছি, ঘরের মধ্যে জিনিসপত্র নাই, মুরুগ ফালি, মুরুগ আপনার উগার তলে লেদা, একটা ভালো চিনি লই আইও যে, আর তরকারি বাড়বার লাগিয়া একটা চামচ আইনো, ভাতের চামচ আছে। <laughs> আসেন না যাবে, হাসার কথা তো আসবে নয়। কইলে একটা লেদা পরিষ্কার করবার একটা চিনি লইবা, আর তরকারি বাড়বার লাগি একটা চামচ আনবা, ভাতের চামচ আছে। এ বেটা করছে কি, বাজারো সহজ যায়া খুব চিন্তা করছে, চিনির দাম 80 টাকা, আর চামচের দাম 80 টাকা, 160 টাকা। উরি বাবারে বাবা, টাকা দেখে না। আরেক বেটার ভিতরে খাওয়াইবার লাগে কত ডং ডাং। আরে হ্যাঁ, মোড়া দেখে একটা চিনি, মাথাটা ডোবায়, বড় দেখে একটা চিনি, দুই 80 টাকা কিনছে। কত এটা কে লেগে কিনছে? দুইটা কাম হইরা লাগবো। বুঝলেন নি? চিনি লিয়েছে আর চামচ আনছে না। তে কইতাছে, কলে তে চামচ আনলা না? কয়, চামচ তো আনছি না, তো কেমনে কি করবা? কয়, বেক্কল, জামাই কি সবসময় বই থাকবো? জামাই যে সময় আইয়ে, এই সময় লেদা পরিষ্কার করিস না, এটাতে সামন বাড়বে। আর জামাই না তাই এটাতে লেদা পরিষ্কার উঠে। বেটি কইতাছে, আরে বিশ্বাসের বিশ্বাস, লেদার চিনির দা তো আর সামন তরকারি বাড়ন যেত না, তরকারির চামচ দা তো আর লেদা পরিষ্কার করন যেত না, একটা দারটা করন যাইব। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। তিলাওয়াত করো, বুঝতে হবে এমনটা দরকার নাই। আই তোমরা কইতে পাইছো, বোঝার কথা কইতা বললা, এরা এই কথা কইতাছে, বেশ্যার কথা কইতাছে, বেশ্যার তার হারাম। ওই লামজহাবির কথাও বললাম, লামজহাবি হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বহসে বসে, বহস আহলে হাদিসের লগে বহস করতো, গিয়া কইতাছে, বহস, এই আপনারা তো মাযহাব মানেন যে কই পাইলেন? কই পাইলেন? কয়, আমরা মাযহাব মানি তো তোরার টেন পাইছি। হ্যাঁ, কেমনে পাইলাম আমরার তে? এটা একটা কথা কইলেন, আমরার তে পাইছেন। শাইখুল হিন্দ সাহেব মাহমুদুল হাসান দেওবন্দি কয়, আমরা যে মাযহাব মানি এটা তোরার তে পাইছি। কয়, কেমনে পাইলেন আমরার তে? কয়, তুই ক, তুই যে নামাজ রোজা যে শিখছস, যে কার টেনতে শিখছস? লহরিন যে, ভালো করে দিন যে। তুই যে নামাজ রোজা শিখছস, তুই কার টেনতে শিখছস? কয়, আমরা শাইখের টেনতে শিখছস। তো শাইখের টেনতে শিখছস, এই দেশ তো তোরার টেনতে শিখছি। তোরা যদি তোরার নামাজ রোজা শিখবার লাগিয়া শাইখের দ্বারা যাওন লাগে, আমরা তো নামাজ রোজা শিখবার লাগিয়া আবু হানিফার দ্বারা গেছি। তে তোরও তো জ্বলে কেরে, তুইও তো মাযহাবি হই।
একজন একজনে মানলে তো মাযহাব, এটা নাম কি? যে রে আমনে লাগান অত বড় মৌলবীও মাযহাব মানে, আমনে লাগান অত বড় মৌলবীও মাযহাব মানে। শাহিন সাহেব কয়, বেকুবের ঘরের বেকুব, তুই কোনো মৌলবী সৌলবী না, আটটা ভাঙ্গা মানুষ। আমার লাগান অত বড় মৌলবী, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস, অত বড় মুহাদ্দিস যদি আমি মাযহাব মানি, তোর লাখান দুষ্ট লোকে মাযহাব মানান তো ডবল, ত্রিডবল, ফোর ডবল ফরজ। তুই লক্ষ্য হলো না মৌলবীরা তারে মানে, তে আমরা তো মানা দরকার, ঠিক না কথা? কথা বুঝে এসেছে? আমি আর কথা বলবো না। কাজে আমরা ওই লামাযহাবিদের কাছ থেকে, আবার শেষ নম্বর হলো কাদিয়ানিদের কাছ থেকে। এইদিকে এই আশেপাশে কাদিয়ানির কিছু আওয়াজ টাওয়াজ আছে না, আছে না? লাউরিনা তো আসেনি? হ্যাঁ, দুর্বল। আচ্ছা, দুর্বল হোক, তারপরে তো আছে। দুর্বল, এটার অর্থ বুঝছুন নি? দুর্বল অর্থ বুঝছুন? বল শেষ হয়ে গেছে গা, দূর, দূর, দূরে গেছে গা। আছে না, আছে না? সর্বশেষ কথা হলো, নিঃসন্দেহে বেলা শোভা কাদিয়ানি। ও, আমি কই দিতাম, আপনারা কইতেন না। কাদিয়ানি কি?
কাফের।
স্পষ্ট কাদিয়ানি কাফের। সেদিনে কাদিয়ানির এলাকার মধ্যে যাই কথা কইতেছি, কাদিয়ানি কাফের। আমি জিজ্ঞেস করি, কাদিয়ানি কি পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে। পড়ে না, পড়ে না? কাদিয়ানি কি পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফায়দা কি? শেষ নবী মানে না। তাই আমি বলছি, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমার আয়াতের মধ্যে ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, কাদিয়ানিরে ডাকে জিগাইব, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে খাতামান নবী বানাইছি, শেষ নবী বানাইছি, মানলা না যে? মানলা না কেরে? আমি গোলাম আহমদ কাদিয়ানিরে কইছি ইলা শেষ নবী? আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক না আশহাদু আন্না গোলাম আহমদ কাদিয়ানি? এটা ক। সবটা এখানে কইতাছে, কিয়ামতের কাঠগড়াতে ধরা পড়তে দৃষ্টান্ত দিলাম, 10 মাস সন্তান গর্ভে রাখিয়া যখন খালাস করছে মরা সন্তান, কাদিয়ানিরা এইভাবে ইবাদত বন্দেগি কইরা নবীর তরিকা মতো সবকিছু কইরা শেষ নবী না মাইন্না ময়দানে হাশরে গিয়া দেখবো ইবাদত বন্দেগি সব মরা। এবাদত বন্দেগি সব কি? মরা। কাদিয়ানির কাছে দূরে থাকবেন, লামাযহাবির সাথে দূরে থাকবেন, এবং ওই যে সাদ সাহেবের কথাবার্তা এখান থেকে দূরে থাকবেন। এদিকে অনেকে বুঝে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করো। শেষবারের কথা হলো, সামনে নির্বাচন আসবে, এই দেশে ভোট দিছে না 16-17 বছর পর্যন্ত, না ভোট দিতাছুন? ভোটটা কাইড়া নিছিল গা। ভোট দেওয়ার যখন সুযোগটা আসবে, একটা ভালো মানুষকে দেখিয়া এই ভোটটা দিবেন। রাজি না, রাজি না? হাত উঠে দিই জায়গাটাতে। চুর চুট্টারে দিন, আল্লাহ তুমি কবুল করো। চুর চুট্টারে দিলে হে বেটা চালান উঠাইতে সময় যাইবো গা, আমরা এরকম বলা খেদমত করবো।
কথা বুঝছেন না? বিড়ি সিড়ি খায়া, পান সান খায়া, মোয়া টোয়া খায়া, লাড়ু টাড়ু খায়া, এই মিছিল টিছিল করে একটা চিল্লাচিল্লিও করবেন না। ভোটের সময় ভোট দিলাইবেন, অত ফাড়াফাড়ির দরকার কি? ভালো মানুষের ভোট দিবেন, দেখবেন যখন কইবেন যে, "ভাই, আমরার বাড়ির তো রুগী আছে, সে আপনি একটু আয় দেখবেন", দৌড়ে আই পড়বো। এখানে কালভার্টটা ভেঙে গেছে, আর ঘর বাড়ি বিচ্ছে দেওয়া লাগবো। আর এটা খায়া টায়া এটা শেষ করবে, পরে কইব, "চালান উড়াইল, এর পরে তোমার কাম।" ঠিক না বেঠিক? দোয়া চাই, দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো। সর্বশেষ কথা, আগামীকালকে আমাদের আব্দুল্লাহপুর জগৎচর ঐতিহ্যবাহী মাদ্রাসার বার্ষিক সম্মিলন, আপনাদের দাওয়াত রইল। আপনারা যাবেন তো ইনশাল্লাহ? যাবেন তো ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.